ডক্টর পার্থপ্রতিম ভট্টাচার্য বর্তমানে ক্যালকাটা ইনস্টিটিউট অফ টেকনোলজি উলুবেড়িয়া হাওড়ার অধ্যক্ষ। সঙ্গীত জগতে তিনি বাপ্পাজিত নামে পরিচিত। কিশোর কুমারের গান গাওয়ার পাশাপাশি তিনি বেশ কিছু জনপ্রিয় গান গেয়েছেন, যার মধ্যে রয়েছে রকেট মণ্ডল, সুরারোপিত ডুবেছে রাত, কে বলে তুমি নাইমা। তিনি গাথানি থেকে তুমি কি কুয়াশা এর রিমেক সংস্কারটিও গেয়েছেন। তার গানগুলি সমস্ত অগ্রণী ডিজিটাল প্ল্যাটফর্মে এবং সমস্ত মোবাইল পরিষেবা প্রদানকারী থেকে কলার টিউন হিসাবে উপলব্ধ। তার এত প্রতিভা থাকার জন্যই তাকে বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু হাজার চব্বিশে ভূষিত করা হয়। চলুন শুনে নেব সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি জানালেন।
বঙ্গশ্রেষ্ঠ সম্মান পেলেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম ডক্টর পার্থপ্রতিম ভট্টাচার্য এবং হ্যাঁ, আমি সঙ্গীত মহলে বাপ্পাজিৎ নামে পরিচিত।
মূলত কী বিষয়ের ওপর পেলেন সম্মান?
আমি সিঙ্গিং অ্যান্ড মিউজিক ক্যাটাগরিতে এই সম্মানে সম্মানিত হয়েছি। উনিশশো সাতানব্বই সাল থেকে বিভিন্ন মঞ্চে কিশোর কুমারের গান পরিবেশন করা ছাড়াও আমার বহু মৌলিক গান রয়েছে। নিজের মাকে নিয়ে পৃথিবীর সমস্ত মায়েদের উদ্দেশ্যে আমি গান করেছি। প্রখ্যাত সুরকার রকেট মণ্ডলের সুরে আমার ডুবেছে রাত গানটি অত্যন্ত জনপ্রিয়, যা অ্যাঞ্জেল ডিজিটাল থেকে প্রকাশিত হয়েছিল। গাথানি মিউজিক কোম্পানি কিন্তু কিশোর কুমারের গাওয়া একটি গান আমাকে দিয়ে রিমেক করিয়েছে। তো আজকে এই অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগছে। আমি আশা করব এনাদের এই যে প্রয়াস, এটা জারি থাকুক, যাতে নতুন অনেক শিল্পী খুব যারা আশাবাদী, যারা সত্যিই চেষ্টা করছে ভালো করবার, তারা এগিয়ে আসুক আস্তে আস্তে।
আচ্ছা, আপনার নাম?
ডক্টর পার্থপ্রতিম ভট্টাচার্য, বাপ্পাজি।
কোথা কোথা থেকে এসছেন?
আমি এসেছি কামাল গাজীতে থাকি।
কল্যাণীবাসী সহ পার্শ্ববর্তী এলাকার সকলের জন্য বিশেষ সুবিধা নিয়ে চলে এলো কল্যাণীর the happy Sony clinic nursing home. এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসার সাথে রোগীরা পাবেন বিশেষ বিশেষ কিছু সুবিধা। শিশু বিভাগের এনআইসিইউ থেকে শুরু করে এইচডিইউ এবং আইসিইউ পরিষেবা রয়েছে এই নার্সিং হোমে। পাশাপাশি স্যুট রুমের সুবিধাও পাবেন রোগী সহ রোগীর পরিবার। এছাড়াও রাজ্য সরকারের পুলিশের যাবতীয় চিকিৎসার সুবিধা পাবেন এবং সমস্ত প্রধান স্বাস্থ্য বীমা কোম্পানি এবং টিপি এর এখানে ক্যাশলেস এবং রিইম্বার্সমেন্ট সুবিধাও পাবেন। পাশাপাশি ইএমআই পদ্ধতিতে বিভিন্ন চিকিৎসা এবং অপারেশনের সুযোগ সুবিধা রয়েছে এই নার্সিং হোমে। সব মিলিয়ে খুব কম খরচে সাধ্যের মধ্যে সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এখানে। The happy Sony clinic nursing home, A nine by ten S, Kalyani, Nadia, pin number seven four one two three five. Kalyani main station থেকে তিন মিনিট হাঁটা দূরত্ব। Contact number nine eight seven five three three nine seven seven one.